আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ল্যাপটপের সেল, ল্যাপটপের ব্যাটারি নিয়ে প্রচুর প্রচুর কমেন্ট বা অনেক ফোন আসে। আসলে আমি এই সেলগুলো এখন আর সেল দেই না, বিক্রি করি না। আপনারা দয়া করে এমবি ইলেকট্রিক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ডেসক্রিপশনে থাকবে, তাদের সাথে যোগাযোগ করবেন। তারা একবার হোম ডেলিভারিতে আপনারা এই সেলগুলো পাবেন। আর অনেকেই একটা কমপ্লেন করে যে সেলগুলোর মান ভালো হয় না, ভিতরে ওয়াটার ড্যামেজ বা ব্যাটারিগুলো নষ্ট থাকে, এমএস ভালো পাওয়া যায় না। সেক্ষেত্রে এই যে ফ্রেশ কন্ডিশনের ব্যাটারিগুলো আপনারা দেখতেছেন, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, এই ব্যাটারিগুলো কিন্তু এমএস ভালো পাওয়া যায়। এটার আমি বেশ কিছু সেল ক্রয় করেছিলাম, সেই সেলের থেকে মাশাআল্লাহ ভালো ব্যাটারি পেয়েছি। তো কমপ্লেন নেই। আসলে ব্যবসা তো আর একদিনের দুই দিনের জন্য না। আর এমবি ইলেকট্রিক এই নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ব্যাটারি নিতে পারবেন। তো সর্বনিম্ন 10টা সেল নিতে হবে। আপনারা 3 পিস 4 পিস মানে 3 সেল 4 সেল কখনোই ফোন দিবেন না এটার জন্য। আপনারা সর্বনিম্ন 10টা সেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ফোন দিবেন। আর স্ক্রিনে দেওয়ার তো নাম্বার থাকবে, প্লাস ডেসক্রিপশনও থাকবে। অনেকেই প্রশ্ন করবেন যে আসলে ভাই এই সেলের মান কি হবে, কিন্তু মানটা হবে ভালো, ওয়াটার ড্যামেজ থাকবে না। আর আপনার আরেকটা বিষয় হলো এমএস ভালো পাবেন, আর রেট হয়তো অন্য অন্য সেলের থেকে একটু বেশি হতে পারে। বেশি হলেও আপনার এই সেলগুলো ভালো থাকবে, ফ্রেশ, একবার ফ্রেশ কন্ডিশন। তো যারা সেল নিতে চাচ্ছেন বা ভালো মানের ব্যাটারি নিতে চাচ্ছেন তারা এমবি ইলেকট্রিক নামে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন ইলেকট্রনিক্স ইলেকট্রিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।